জার্মানিতে উগ্র ডানপন্থী দল এএফডির উত্থানে চিন্তিত ব্যবসায়ী মহল। জার্মানির থুরিঙ্গিয়া রাজ্যের প্রাদেশিক নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পেয়েছে উগ্র ডানপন্থী দল অলটারনেটিভ ফর জার্মানি এএফডি। সাক্সনিতে ক্রিশ্চিয়ান গণতান্ত্রিক পার্টি সিডিইউ সবচেয়ে বেশি ভোট পেলেও দ্বিতীয় অবস্থানে আছে এএফডি। সিডিইউ থেকে তাদের ভোটের ব্যবধান খুবই কম। একসময় কমিউনিস্ট শাসিত পূর্ব জার্মানিতে ডানপন্থীদের দিকে এ রাজনৈতিক ঝোঁকের ফল নিয়ে চিন্তিত অনেকেই, বিশেষ করে ব্যবসায়ী মহল। এই দুই রাজ্যের ফলাফল প্রকাশের পর এএফডি নেতারা বলেছেন, তারা আঞ্চলিক সরকারে আসতে চান। তাদের দাবি, মানুষ তাদের ও সিডিইউর পক্ষে ভোট দিয়েছেন। তবে সিডিইউ নেতারা জানিয়ে দিয়েছেন, তারা এএফডির সঙ্গে হাত মেলাবেন না। নির্বাচনের আগে শ্রম ইউনিয়ন ও শিল্প বাণিজ্য সংস্থার প্রতিনিধিরা বলেছিলেন, এএফডি জিতলে তার প্রতিক্রিয়া হতে বাধ্য, তখন বিনিয়োগকারীরা পিছিয়ে যেতে পারেন। তাদের আশঙ্কা, সেক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দিতে পারে, যা তারা চান না। শিল্পপতি ওলাফ শাখার্ট সাবধান করে দিয়ে বলেছিলেন, বিনিয়োগকারীরা যদি মনে করেন কোনো অঞ্চল তাদের স্বাগত জানাতে প্রস্তুত নয়, তাহলে তারা সেখানে যাবেন না। এএফডির প্রতি সমর্থন বেড়ে যাওয়ার পর সাক্সনি ও থুরিঙ্গিয়াতে বিনিয়োগ করার আগে তারা দুবার ভাববেন। জার্মান ইনস্টিটিউট অফ ইকোনমিক রিসার্চের প্রেসিডেন্ট মার্সেল ফ্রাটশারও বলেছেন, বিদেশি বিনিয়োগ কমে যাওয়ার বিষয়টি নিয়ে তিনি চিন্তিত। তিনি বলেছেন, এএফডি বাণিজ্যিক সুরক্ষা, অভিবাসন কমানোর নীতি নিয়ে চলতে চায়। এতে অনেক কোম্পানি চলে যেতে পারে, দক্ষ শ্রমিকেরা পূর্ব জার্মানির প্রতি উৎসাহ হারাতে পারে। এর প্রভাব ওখানকার অর্থনীতিতে পড়বে। তরুণ ও দক্ষ নাগরিকেরা ওই দুই রাজ্য ছেড়ে অন্যত্র চলে যেতে পারেন, যেখানে তাদের কদর বেশি হবে।